আমি রাজেশ। শুধু একটা নাম নয়, এটা আমার নতুন যাত্রা শুরু। যদিও পথ চলা অনেক আগে শুরু হয়েছিল, সেগুলোকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার সময় এসেছে। আমি এমন একজন যে বিশ্বাস করে জীবনে ভরা মুহূর্ত, গল্প আর স্বপ্নে। আমার চ্যানেল Iconic Vision Rajesh এ আমি সেই গল্পগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আমি বিশ্বাস করি ছোট ছোট অভিজ্ঞতা আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাই আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের অনুপ্রাণিত করতে আর একসাথে নতুন কিছু শিখতে ও উপভোগ করতে।